পুরুষদের জন্য জামাত করে তারাবির নামাজ হবে। এখন মহিলারা কি করবে? তারা জামাত করবে কিনা? কি মহিলাদের জামাত হবে তো? মহিলারা কি তারাবির জামাত করবে না করবে না? স্ত্রী লোকেরা পুরুষদের মতো একজন ইমাম ঠিক করে পর্দার মধ্য থেকে জামাত করতে পারবে কি? আপনাদের কি মনে হয় পারবে? কারা কারা রাজি? যদি করে হবে? বাঙালি সহজে বই পড়ে না, বাঙালি সব শুনে শুনে সব ফতোয়া দেওয়া শুরু করেছে। এই হচ্ছে বাঙালিদের মাঝে শুনতে হবে। স্ত্রী লোকেরা তারা কি করবে? আমরা তো মসজিদে গেলাম, বেশ পড়ে নিলাম ইমামের পিছনে। এখন মহিলারা প্রশ্ন করতে চাইছে, তারা প্রশ্ন করছে যে আমরা হুজুর একটা ভালো, এখন তো সব বহু মৌলানা বহু হাফেজ সাহেব সব মহিলা বার হচ্ছে কি না? বড় বড় সব মহিলা মাদ্রাসা হচ্ছে না? আলহামদুলিল্লাহ, মহিলা মাদ্রাসা যত হবে তত ভালো, বলেন না আলহামদুলিল্লাহ। সব হয়েছে না মহিলা মাদ্রাসা? এখন হুজুর আমাদের গ্রামে এক মাওলানা হয়ে এসেছে বোখারি খতম করে, এখন হুজুর আমরা কি করব? ওই মেয়েটার একটা জায়গা দিয়ে আর গ্রামের সব মহিলারা তার পিছনে যদি জামাত করে তাহলে নামাজ হবে তো? মায়েরা যারা আমার কথা শুনছেন, কান খানা করে শুনে রাখুন, রমাজান এসেছে, মহিলারা নামাজ আদায় করবে, মহিলারা তারাবি আদায় করবে। মহিলা মাওলানা দিয়ে যদি এমন করে মহিলা মাওলানা দিয়ে তারাবির নামাজ হয় তাহলে মহিলাদের তো একটু সুবিধা হয়ে যাবে। এখন আমরা সেটা করতে পারবো কি পারবো না, এই মশলা সম্পর্কে আপনাদের জানা কি আছে? মশলা ফতোয়া দেওয়ার অধিকার আমার নাই, আমি ফতোয়া তো মুফতি সাহেবেরা ফতোয়া দেবেন। শুধু আমি এতটুকু বলবো, বাঙালি সমাজের ব্যারিস্টার, বাঙালি সমাজের ব্যারিস্টার আমার মুজাদ্দিদুজ্জামান জানাকে বড় মাওলানা বলে ডাকতেন গো। মুজাদ্দিদুজ্জামান আমিরের শরিয়াত জানাকে বড় মাওলানা বলে ডেকেছেন। হুজুর আল্লামা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের একটি ফতোয়া আমি আপনাদেরকে শুনিয়ে দিতে পারি। হুজুর ফতোয়া দিয়েছেন, ও মহিলারা, তোমরা যদি জামাত করে একজনকে ইমাম বানাতে চাও, একজনকে ইমাম বানিয়ে তোমরা যদি জামাত করো, না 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 না, তোমাদের জামাত হবে না, হবে না, হবে না। তোমাদের জামাত করে নামাজ পড়াটা গুনাহ হয়ে যাবে, গুনাহ হয়ে যাবে, নামাজ হবে না। মহিলাদের জামাত করে নামাজ হবে না।
কেন হবে না? বসিরহাট আল্লামা হুজুর বললেন, জামাত করে নামাজ পড়া স্ত্রী লোকেরা যদি জামাত করে নামাজ পড়ে ওটা মকরুয়ে তাহরিমা। মকরুয়ের দুটো ভাগ, তানজি আর তাহরিমা। এই মকরুয়ে তাহরিমা যদি হয় তাহলে কিন্তু নামাজটাই হবে না। বহু এলাকায় মায়েরা একসাথে জামাত করে দেখেছি, ঈদের দিনে ঈদের নামাজ হয়, ছেলেরা ঈদের নামাজ পড়তে যায়, মহিলারাও দেখেছি তারা আনন্দ করার জন্যে গোসল টোসল করে স্বামীদেরকে জামাতে নামাজ পড়ার জন্য ঈদগাতে পাঠিয়ে দেন, আর মহিলারা তারাও সবার শেষে সাজগোজ করে সুন্দর কাপড় পরে পাড়ার সব মহিলা এক হয়ে তারা নামাজ পড়ে। এরকম আছে না নাই? বিভিন্ন জায়গায় আছে। কিন্তু ফতোয়ার কেতাব এটাই বলে, সমস্ত ফতোয়ার কেতাবে এটাই সাক্ষী দেয়। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মত হলো মহিলাদের জামাত করে নামাজ পড়লে হবে না, মকরুহে তাহরিমা হয়ে যাবে, না না তোমাদের নামাজ হবে না। মহিলারা উচ্চ আওয়াজে নামাজ পড়বে, জামাত করে নামাজ পড়লে তাদের উচ্চ আওয়াজে কোরআন তেলাওয়াত করতে হবে। হবে না হবে না? মহিলারা যদি উচ্চ আওয়াজে কোরআন তেলাওয়াত করে, মহিলাদের জোরে জোরে কোরআন তেলাওয়াত করা চলবে কি চলবে না? চলবে। কোরআনের মতো কিতাব, আল্লাহর শ্রেষ্ঠ গ্রন্থ কোরআন মহিলাদের উচ্চ আওয়াজে পড়লে হবে না, তার মৃদু আওয়াজে পড়তে হবে। কারণ হলো আওরাতের প্রত্যেকটা মহিলার গলার কণ্ঠস্বরটাই হলো পর্দা। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ, আরও একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কণ্ঠস্বর পর্দা, কোনো কণ্ঠস্বর বাহিরের কোনো পুরুষের শোনানো যাবে না, কোনো পুরুষ কণ্ঠস্বর শুনতে পারবে না। আপনাদের এদিকে এই রকম আছে নাকি যে মহিলাদের কণ্ঠস্বর শোনালে কোনো অসুবিধে নেই? পড়াশোনার জামানায় যদি স্কুল কলেজ ইউনিভার্সিটি, এখন তো হইচই শুরু হয়েছে সোশ্যাল মিডিয়া, আমাকে নিয়ে দেখেছেন তো, আমার আরও এক ভাই আছে ওই শাহনাজ ভাই, তাকে নিয়ে কি না গালি দিলে হয়, আমাদের আর কিছু খুঁজে পায় না, গালাগালি করছে শুধু। কেন আমরা বলেছি মহিলাদের কণ্ঠস্বর হারাম, শোনানো যাবে না পর পুরুষের। সুতরাং মহিলা মাদ্রাসা হলেও সেখানে মহিলা মাদ্রাসার যে সমস্ত শিক্ষকরা আছে সেই শিক্ষকদের সামনে কণ্ঠস্বর, মহিলাদের কণ্ঠস্বর শোনানো যাবে না, সেটাও হারাম। কথা বুঝেছেন? কথা বুঝেছেন তো নাকি?
সাবালিকা নারীরা তারা পরপুরুষের সামনে গলার আওয়াজ উচ্চস্বরে বলতে পারবে। এখন আমার এই বক্তব্যটা কারোর প্রতি ইন্ডিকেট করে নয়, বিশ্বের সব মুসলমানদের জন্য। এখন কারোর যদি এটা গায়ে পড়ে তাতে আমার কিছু করার আছে? হ্যাঁ, বসিরহাটের কিছু মৌলী সাহেবদের গায়ে পড়ে গেছে, কারণ গায়ে পড়েছে, ওরা বলছে না আমরা কটা মহিলা মাদ্রাসা করেছি, ওই জন্য উঠে পড়ে লেগেছে মহিলা মাদ্রাসার বিরোধিতা করার জন্য। নাউজুবিল্লাহ, আমি রমজানের আগের রাতে আমি আল্লাহর জাতের শপথ করে বলছি না, কারের প্রতিষ্ঠানের বিরোধিতা করার জন্য আমি কথা বলিনি। যিনি বলছেন তার প্রতিষ্ঠানের বিরোধিতার কথা, আমি তার কাছে প্রশ্ন রাখতে চাইছি, আপনিও তো মুফতি সাহেব ফতোয়া দেন যে চলবে, ফতোয়া দেন না চলবে, আপনিই তো ওয়াজ করেছিলেন আওরাতের গলার কণ্ঠস্বরটা শোনাই হারাম পরপুরুষের, আবার আপনি সেই কাজ করেন কি করে? তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন থাকছে, দুটো চারটে পাঁচটা কোরআনের আয়াত তুলে হাদিসের রেফারেন্স তুলে প্রমাণ করুন যে পর পুরুষেরা মহিলাদেরকে শেখাতে পারে। আপনার এ কথা বলে লাভ নেই, স্কুল কলেজের দৃষ্টান্ত দিয়ে লাভ নেই, উত্তর দিতে পারবেন না সেটাই বলুন। কে স্কুলে যাচ্ছে, কে কলেজে যাচ্ছে, কে ইউনিভার্সিটিতে যাচ্ছে, সে কথা বলে আপনার লাভ কি? বলেন যে আমি উত্তর দিলে আমার বিপদ হবে, সেই জন্য উত্তর দেব না। মনে রাখবেন, চালাকি করে চলছে সমাজ, বহু চালাকি করে সমাজ চালাবার চেষ্টা চলছে। আমি নগণ্য, আমি জানি, আমার আত্মবিশ্বাস, আমি নগণ্য, আমার অত যোগ্যতা নেই, তবে যৎকিঞ্চিত যোগ্যতা আছে সেই যোগ্যতার আলোতে দেখেছি ওটা হারাম। আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি ইসলাম পর্দা কেতাব লিখে বিস্তারভাবে বর্ণনা করে বলেছেন, কোন রকমভাবে মহিলা শিক্ষা প্রতিষ্ঠান।